মাইন্ডকে ডাইভার্ট করা হচ্ছে। আপনার ইস্যু হবে কি, স্কুলে টিচার দরকার, এর পরিবর্তে কাগজ নিয়ে ছুটাছুটি করছে। তাই কোথায় ডাইভার্ট করছে বুঝতে পেরেছেন? আপনি প্রশ্ন করতে না পারেন হসপিটালে ডাক্তার নাই কেন? আমি যখন প্রথম দিন বলেছিলাম আতঙ্কিত করছে, আপনারা আতঙ্কিত হবেন না, যে বাবুরা আমার সমালোচনা করেছিল আজকে তারাই পোস্ট করছে এসআইআর নিয়ে আতঙ্কিত হওয়ার দরকার নেই, কাগজ রেডি করুন। মানে প্রথম থেকে আপনাকে ভয় দেখিয়েছিল, এখন বলছে, মানে প্রথমে আপনাকে কি মারধর করে জখম করে দিল, তারপরে বলছে এই কেউ মারবে না একে। প্রথমে আপনাকে ভয় দেখিয়ে জখম করলো, আর এখন বলছে কেউ ভয় দেখাবে না। এই গল্প হচ্ছে। তো আমি প্রথম দিনে বলেছিলাম ভয় পাবেন না, আতঙ্কিত হবেন না, আজকেও বলছি আমি আতঙ্কিত হবেন না। আতঙ্কিত হলে কি আপনার এসআইআর এর নাম উঠে যাবে? আপনার ফর্ম ফিল আপ হয়ে যাবে? বলুন ভাই, আপনি আতঙ্কিত হলে এসআইআর বন্ধ করে দেবেন? এটা হবে কি? আতঙ্কিত হওয়ার জন্য কি দেখলাম, ওই নর্থ বেঙ্গলে একজন বিষ পান করে নিয়েছে। আতঙ্কিত হয়ে কি দেখলাম, একজন সুসাইড করেছে, যেটা খবরে দেখছি ভাই, একজন মহিলাও সুসাইড করেছে। তাহলে আতঙ্কিত হলে এটা হবে। ওই তাহলে কি একজন সুসাইড করলো, একজন বিষ পান করলো, এসআইআর বন্ধ হয়ে যাবে? এসআইআর বন্ধ তো রাজ্য সরকার করতে পারতো, বন্ধ না করলেও সরলীকরণের জন্য রাজ্য সরকার কথা বলতে পারতো। কি বললো? এসআইআর হোগা তো ঘেরাও করেঙ্গে বলেছিল তো। যেই দিন এসআইআর ঘোষণা হয়েছে তারপরের দিনে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গলের অফিসটা ঘেরাও করা দরকার ছিল তো। তাহলে কথা অনুযায়ী ঘেরাওয়ের পরিবর্তে গিয়ে চা খেয়ে এসছে, একটু খোঁজ নিন। আমি দায়িত্ব নিয়ে বলছি, খোঁজ নিন, চা পানি পান করে এসছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার কলকাতার অফিসের যিনি চিফ আছেন তার সাথে। বুঝতে পারছেন? তাহলে বলছিল স্টেজে ঘেরাও করব, আর এখন গিয়ে চা খাচ্ছে। তাহলে আপনাকে আপনাকে ঠিক করে নিতে হবে। তাহলে খুব আতঙ্কিত হয়ে যাচ্ছেন না? আমি প্রথম দিন থেকে বলে এসেছি এসআইআর নিয়ে আতঙ্কিত হবেন না, আর আজকেও বলছি এসআইআর নিয়ে আতঙ্কিত হবেন না। এসআইআর এর রাজনৈতিক এসআইআর এর ষড়যন্ত্রের শিকার আপনারা হচ্ছেন। বিজেপি বলছে 1.5 কোটি রোহিঙ্গাকে তাড়াবো, আর তৃণমূল বলছে এসআইআর হতে দেবো না। দুজনই অসত্য কথা বলছে। বিজেপি এখানে শুভেন্দু অধিকারী বলছে 1.5 কোটি রোহিঙ্গা আছে, কিন্তু বিজেপির যে কেন্দ্র সরকার চলছে সেই সরকার সুপ্রিম কোর্টকে তথ্য দিচ্ছে সারা ভারতবর্ষে 40,000-এর একটু বেশি রোহিঙ্গা আছে সারা ভারতবর্ষে। পশ্চিমবাংলা কি ভারতবর্ষের বাইরে? তাহলে পশ্চিমবাংলার হিসাবটা জুড়েই তো বলেছে নাকি 40,000-এর একটু।
বেশি রোহিঙ্গা আছে, কিন্তু এটা মিথ্যাচার করছে। এই মিথ্যাচারের জবাব কি মমতা ব্যানার্জি সরকার দিচ্ছে? মিথ্যা কথা বলে পশ্চিমবাংলার নাগরিককে রোহিঙ্গা বানানোর চেষ্টা করছে, পশ্চিমবাংলার নাগরিকের কপালে রোহিঙ্গা লিখে দিচ্ছে, ঘুষপেটিয়া লিখে দিচ্ছে। তাহলে এর জবাবটা মমতা ব্যানার্জির কি ছিল? যে শুভেন্দু অধিকারীকে ধরে জেলের মধ্যে রাখা, তুমি আগে প্রমাণ দাও কোথায় 1.5 কোটি রোহিঙ্গা আছে, নাহলে তুমি জেলের ভাত খাও। এটা করেছে কি? এটা করেনি। কেন? আপনাকে রোহিঙ্গা বলছে তো, আমাকে রোহিঙ্গা বলছে তো, এই রেজাউলের আব্বাকে রোহিঙ্গা বলছে, এই মঈনুদ্দিনের মাকে রোহিঙ্গা বলছে, এই আপনার হাসানের পরিবারকে রোহিঙ্গা বলছে। ওই জন্য কর্ণপাত করেনি। আর যদি ব্যানার্জি পরিবারের কাউকে রোহিঙ্গা বলতো, ঘুষপেটিয়া বলতো, কালীঘাটের ওই পরিবারের কারো বিষয়ে যদি কিছু কথা বলতো, পুলিশ দেখতেন না, তখন কি করতো? তৎপর হয়ে উঠতো। মানে বুঝতে হবে, আজকে কালীঘাটের পরিবার বিখ্যাত হলো আপনার ভোটে, কালীঘাটের পরিবার আজকে ক্ষমতার মসনদে আছে আপনার ভোটে, আপনার ভোট নিয়ে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে আছে, আর আপনাকে কেউ রোহিঙ্গা বলে গালাগালি দিচ্ছে, ঘুষপেটিয়া বলে খিস্তি করছে, বাংলায় কথা বলার জন্য বাংলাদেশে দেখে দিচ্ছে। তাহলে উনার উচিত কি ছিল? আপনার পাশে দাঁড়ানো। পাশে দাঁড়িয়েছে? উল্টা আরো মজা নিচ্ছে। তাই সময় এসেছে জবাব দেওয়ার। আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বলবো, নাহলে হজম করতে পারবেন না, আপনারা হজম করতে পারবেন না। আজকে আমি একটা বিষয় আপনাদের কাছে আপনাদের টেনশন মুক্ত করে দিয়ে যাব, ঠিক আছে? টেনশন মুক্তটা কি? ওই কেউ প্রথম আগে একটা কনসেপ্ট ক্লিয়ার করুন। ভোটার কার্ড হচ্ছে ভোট দানের স্বাধীনতা। যার কাছে ভোটার কার্ড নাই সে, যার ভোটার কার্ড নাই সে কি ভোট দিতে পারবে না, ভোটার নয় সে। এটার সাথে সিটিজেনশিপ প্রুফের কোনো লিঙ্ক নাই। এটা বিজেপি আর তৃণমূল মিলে আপনাকে আমাকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করছে। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার কোনো রাইট নাই আমি ভারতীয় কি ভারতীয় নয় এই সিটিজেনশিপ প্রুফ করার। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার কাজ কি? আর্টিকেল 326 অনুযায়ী ভারতবর্ষের প্রতিটি নাগরিক যার বয়স 18 বছরের ঊর্ধ্বে, সে কিভাবে ভোট দেবে তার ভোটার কার্ড বানানো, তার ভোটের দেওয়ার রাস্তা তৈরি করে দেওয়া, আর যারা মারা যাবে তার ভোটার ডিলিট করা, যে এলাকা থেকে অন্য এলাকায় চলে যাবে বা নামের ভুল আছে সেটা সংশোধন করা। এ কাজ নয় আপনি এড়ে কি বেড়ে, সেটা ইলেকশন কমিশন দেখবে।
এটা মাথায় ঢুকিয়ে নেন। পড়াতে পড়াতে ভুল বোঝানো হচ্ছে, ভয় দেখানো হচ্ছে, এতে ভয় পাবেন না, আতঙ্কিত আপনারা হবেন না। আমি আবারও রিপিট করছি, এটা যে কাজ চলছে এটার সাথে আপনি নাগরিক তার প্রমাণ যুক্ত হচ্ছে না। কোনো যদি বিএলও বুথ লেভেল অফিসার এসে বলে আপনার সিটিজেনশিপের প্রুফ দেন, সঙ্গে সঙ্গে প্রশ্ন করবেন কোন আর্টিকেলে কোন আইনের বলে আমার আপনি সিটিজেনশিপের প্রুফ চাইছেন, পারবেন তো নাকি? আপনি ভোটার কি ভোটার নয় তার প্রুফ চাইবে, আপনি সে প্রুফ দিয়ে দেবেন। আর আজকে আমি আপনাদের সেই ভয়টা কাটিয়ে দিচ্ছি, অনেকটা আশা করছি কেটে যাবে। আসা যাক, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া কি বলছেন। কলকাতায় যে অফিস আছে আমাদের ওয়েস্ট বেঙ্গল পার্টটা যিনি দেখেন সিইও Sir, একটা তার মাধ্যমে একটা নোটিফিকেশান আমরা পেয়েছি। কি পেয়েছি? প্রথম চিফ দিয়েছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া, সেটাকে উনি কনভে করেছেন কি যে আপনার ভোটার লিস্ট যাচাই বাছাই হবে বা ভোটার গণনা হবে। এটাই তো নাগরিকত্ব যাচাই বাছাই, নাগরিকত্ব গণনা নয়। এটা বিজেপি আর তৃণমূল মিলে গুলিয়ে দিতে চাইছে। এই দল মিলে আপনাকে আপনার মূল ইস্যুটাকে ভুলাতে চাইছে। আপনার মূল ইস্যু কি হবে? ভাঙড়ে আর একটা কলেজ চাই। আপনার মূল কি ইস্যু কি হবে? ভাঙড়ে স্টেডিয়াম চাই। আপনার মূল ইস্যু কি হবে? ভাঙড়ে লাইব্রেরি চাই। আপনার ইস্যু কি হবে? ভাঙড়ের রাস্তাঘাটের উন্নতি চাই। আপনার ইস্যু হবে ভাঙড়ের খাল পরিষ্কার চাই। আপনার ইস্যু হবে ভাঙড়ের হিমঘর চাই। আপনার ইস্যু হবে ভাঙড়ের হসপিটালের উন্নতি হোক। আপনার ইস্যু হবে ভাঙড়ের রাস্তাঘাটের উন্নতি হোক। আপনার ইস্যু হবে ভাঙড়ের পরিবহন ব্যবস্থা উন্নতি হোক। আপনার ইস্যু হবে ভাঙড়ের রেলপথ চাই। এই ইস্যুটাকে ভুলিয়ে দিয়ে আপনাকে আজকে দাঁড় করাচ্ছে এসআইআর এর কাগজ আছে কি না নাই। বুঝতে পারছেন কি বলছি? মাইন্ডকে ডাইভার্ট করা হচ্ছে। আপনার ইস্যু হবে কি স্কুলে টিচার দরকার, এর পরিবর্তে কাগজ নিয়ে ছুটাছুটি করছে। তাই কোথায় ডাইভার্ট করছে বুঝতে পেরেছেন? আপনি প্রশ্ন করতে না পারেন হসপিটালে ডাক্তার নাই কেন? আপনি না প্রশ্ন করেন স্কুলে টিচার নাই কেন? আপনি না প্রশ্ন করেন যে আমাদের বিধায়ক বিধানসভার মধ্যে দাঁড়িয়ে ভাঙড়ের যে পরিবহন ব্যবস্থা, বাসের যে রুটের বেশ বাড়ানোর কথা বলেছে, এখন হচ্ছে না কেন? এটা না প্রশ্ন করেন। আপনি না প্রশ্ন করেন যে আমাদের বিধায়ক বিধানসভার মধ্যে দাঁড়িয়ে ভাঙড়ের মহিলাদের জন্য একটা গার্লস কলেজ নির্মাণের যে দাবি তুলেছে এখনো হচ্ছে না কেন? আপনি না প্রশ্ন করেন যে ভাঙড়ের বিধায়ক আইনসভার মধ্যে দাঁড়িয়ে যেখানে বলার জায়গা সেই জায়গায় বলেছে এক যে কংক্রিটের ব্রিজগুলো সবটা কেন এখন আপনার কাঠের ব্রিজগুলো কংক্রিটের এখনো হচ্ছে না কেন?
এটা না জিজ্ঞাসা করেন। আপনার না প্রশ্ন করেন যে হিমঘর কবে চালু হবে। বারবার বিধানসভায় দাঁড়িয়ে আমাদের বিধায়ক, আমাদের জনপ্রতিনিধি যেখানে বললে সমাধান হয় সেই জায়গায় দাঁড়িয়ে চিৎকার করছে, এখন হিমঘরটা চালু হচ্ছে না কেন? আমাদের ভাঙড়ের মেধা আছে, স্পোর্টসে ভাঙড়ে যথেষ্ট এগিয়ে আছে। ভাঙড়ের ছেলেদেরকে ট্রেনিং নেওয়ার জন্য, এই ভাঙড়ের ছেলেদেরকে তার অনুশীলন করার জন্য কলকাতায় ছুটে যেতে হয়, শর্ট লেগে যেতে হয়, কলকাতায় গিয়ে প্র্যাকটিস করতে হয়। তার জন্য এখানে যাতে প্র্যাকটিস করতে পারে, এখানে উন্নত মানের আন্তর্জাতিক মানের যাতে স্টেডিয়াম করা যায়, তার দাবি তো খোলা ছিল, তুমি দিচ্ছ না কেন ভাই? এটা তো প্রশ্ন আপনার হওয়া দরকার। তার পরিবর্তে এখন প্রশ্ন কি, এসআইআর থেকে বাঁচবো কি করে? এ তো আপনার মাথায় ঢুকানো হচ্ছে। এটাকে আমি আবারও বলছি, আতঙ্কিত করা হচ্ছে। আমি প্রথম কথা তাহলে কি হবে, আপনার লোকাল যারা জনপ্রতিনিধি আছে তাদের কি বলবেন? এই আচ্ছা এবারে বসা যাক, তাদের বললে আবার মনে হলে নিজে একটু দেখি, মনে হলে নিজেই বার করে নেবো, সহজ, কাউকে তেলও লাগাতে লাগবে না। কিভাবে বার করবেন? আপনি গুগলে গেলেন, গুগলে গিয়ে কটা শব্দ টাইপ করবেন, লেখা অক্ষর কি, CEO West Bengal .wb.gov.in in, এটা লিখে সার্চ করলেন। এবার কেউ টাইপ করতে পারে না, সে যদি ভয়েস সার্চ করে সেও দিয়ে দেবে। এবার আপনি টাইপ করতে পারছেন না, আপনাদের রকে বসে বিকালবেলা দেখবেন আর পাবজি গেম খেলাতে ব্যস্ত নয়, এই মার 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 গুলি করে, এরকম করে না। একদিন আমি ফুরফুরা মাঠে গিয়েছি, আমাদের ওখানে ফুরফুরা মাঠ আছে না, আমরা একটু ঘুরতে বেরিয়েছি, 8-10টা ছেলে ওখানে, এখানে স্টেডিয়াম হয়েছে, মানে গ্যালারি হয়েছে, 8-10টা ছেলে বসে ওই করছে, এই মার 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 মার। আমি ওদের দিকে দেখছি আর আমার সিকিউরিটির দিকে দেখছি, ওদের দিকে দেখছি আমার সিকিউরিটি দেখছি, আর তো বুঝতে পারছি ওরা পাবজি খেলছে, পাবজি খেলছে ওরা। তো ওই ছেলেগুলোর কাছে যান, কাউকে তো পেলেন না। আমি কি বলছি বুঝাতে পারছি? সব জনপ্রতিনিধিরা আপনাকে এড়িয়ে গেল, আপনি নিজে খুঁজে পাচ্ছেন না। আপনি কি বিষ খেয়ে নেবেন নাকি, গলায় দড়ি দেবেন নাকি? একদম নয়। সর্বশেষ তো আমি আছি, আমাদের তো হেল্প নাম্বার আছে, ফোন করলে আমরা এখান থেকে দরকার লাগলে খুঁজে দেবো আপনাদের। ফোন করবেন, এখান থেকে আমরা খুঁজে দেবো আপনাকে। কিন্তু উল্টোপাল্টা কোনো ভুল পদক্ষেপ আপনারা নেবেন না। এই জন্য আমি বলছি আমরা খুঁজে দেবো, আমাদের দায়িত্ব, দরকার দেবেন দরকার লাগলে। তারপরে আপনার রকের বসে মাচাতে যারা পাবজি খেলছে তাদেরকে বলবেন, তারা খুঁজে দেবে। এবার CEO West Bengal dot gov dot sorry CEO West Bengal dot WB dot gov dot INC sorry in, সার্চ করলেন, সার্চ করার পরে একটা ওয়েবসাইট আসবে। ওয়েবসাইটে দেবেন লম্বা করে একদম জল জল করছে ওই লেখাটা, স্লাইড হচ্ছে, বারবার ওই লেখাটা ঘুরে যাচ্ছে। কি 2002-এর ভোটার লিস্ট ঘুরে যাবে, বারবার ওই লেখাটা ঘুরবে। আপনি কি করবেন? আমি ট্যাপ টানলে ভালো হতো,
সার্ভার ক্র্যাশ হয়ে গেছিলো, এখন মনে হয় ঠিক হয়নি সম্ভবত। তোর ওয়েবসাইট ক্র্যাশ হয়ে গেছে।
এত লোক দেখছে না সবাই।
হ্যাঁ, ক্র্যাশ হয়ে গেছিলো, কালকের খবর ক্র্যাশ ছিল।
আচ্ছা ঠিক আছে, এখন এটা হচ্ছে না ভাই আমার, হতে পারে। তো আপনারা ওখানে ঢুকবার পরে কি হবে, ওতে ক্লিক করবেন, এই সরু লম্বা হয়ে ওই বার বলে ওটাকে কম্পিউটারের ভাষায়, বাড়ি মনে বলে, ওখানে দেবেন 2002-এর ওয়েস্ট বেঙ্গলের ভোটার লিস্ট বলে উল্লেখ আছে। ক্লিক করার পরে কি আসবে, জেলার নাম আসবে। আপনি কোন জেলায় বাড়ি আপনার? সাউথ 24 PGS আসবে, পরগনাস আসবে। ক্লিক করার পরে আপনার বিধানসভার নাম কি? ভাঙড়। 148-এর গল্প ওখানে চলবে না কিন্তু, ওখানে বিধানসভায় যাবেন, 148 দেবেন, অন্য জায়গায় চলে গেছে। ভাঙড় বিধানসভা ক্লিক করলেন। এরপরে ক্লিক কি করবেন, আপনার বুথ নাম্বার নাকি বুথ নাম্বারে পাবেন না। এটা যদি 2002 সালে পার্ট নাম্বার বলুন আর বুথ নাম্বার বলুন, যদি 50 থাকতো, এটা এখন 100 হয়ে গেছে। তাহলে 50-এ যে গুজাগুজি করলে কিচ্ছু পাবেন না। তাহলে কি করতে হবে, পোলিং স্টেশনের নাম সহজে খুঁজে পাবেন কি করে? আপনার যে স্কুলে বলুন, যে প্রায় যেখানে আপনি ভোট দিতেন পোলিং স্টেশন বলে, ওই স্টেশন পোলিং স্টেশন হিসাবে খুঁজুন। না আপনার এটা কি জায়গা? মধ্যভুয়ালি প্রাইমারি স্কুলে ভোট হয় তো? ভোট হয় কোথায়? মধ্যভুয়ালি প্রাইমারি স্কুল। মধ্যভুয়ালি প্রাইমারি স্কুলে যে ক্লিক করুন, ক্লিক করার সাথে সাথে 2002 সালে যত ভোটারের আছে সব চলে আসবে। ওটাকে আপনারা কি করবেন, ওটাও শেয়ার করার জায়গা থাকে, ওটাকে স্ক্রিনশট মারতে পারেন, শেয়ার করতে পারেন, সেটা আপনি ফোনে নিয়ে নিলেন। এবার ওখান থেকে আপনার দাদুর নাম খুঁজুন, আপনার আব্বার নাম প্রথম খুঁজতে শুরু করুন। আমার বয়সী ছেলেরা কি হবে, আমার আব্বার নাম খুঁজবে, আমার তো নাম আসবে না। আমার আব্বার নাম প্রথম খুঁজি, আমার আব্বার নাম থাকলে আমার দাদুর নাম থাকবে। এবার আমি যখন আমারটা খুঁজবো, দেখবেন আমার পাশের কাকার নামটাও বেরিয়ে যাচ্ছে, আমার চাচারটা বেরোচ্ছে, আমার মাসিরটা, আমার ফুপুরটা বেরোচ্ছে। তখন ভালো লাগবে, তখন তাকেই যে দেখাবেন, এই দেখো তোমার নাম এসে গেছে গো। সমস্যার সমাধান তো। এ কি বাঘ মারার মতো, বাঘ ধরার মতো নেই, খুব কঠিন নাকি? তার আগেও তো বলে গেছি এসআইআর হচ্ছে বাঘ, আমরা খাঁচাবন্দি করব। তো খাঁচাবন্দির জন্য কাগজ আছে, এগুলি তো রড নাকি এক একটা, এই রড দিয়ে এসআইআরকে খাঁচাবন্দি করব। তো আপনারা ভয় পাবেন না। এবার আমি যেগুলো বললাম, আপনারা যদি কারো বুঝতে অসুবিধা হয় জিজ্ঞাসা করুন।